মোস্ট welcome. সকল প্রবাসী ভাইদের জন্য আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই যে আমি চলে আসলাম বর্তমানে, এটা হচ্ছে ইপু। তো ইপু শহরে এখন বর্তমানে আমি আসি, আজকে বডি মেসেজ করার জন্য এসেছিলাম। এখন বাজে সন্ধ্যা 8টা। তো এই সময় কিন্তু আমি ইপু শহরে আছি। তো ভাইদের বাসায় আসলাম, ভাইয়ের নাকি অনেক অনেক ঘাড় ব্যথা, তো আজকে আমি ঘাড়টা টিপে দেবো। আপনার সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থেকে দেখবেন। সবাই দেখতে থাকেন শেষ পর্যন্ত। আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি SM sweet ইসলাম লিপু প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে যুক্ত হয়েছি। যে সকল প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসতে চাচ্ছেন বা এখন আসেননি বা আসবেন, আপনাদের নিজেদের ভিতর অনেক কৌতূহল জেগেছে, অবশ্যই আসতে পারেন। আর এখানে আসলে আপনারা চাচ্ছেন মানসিক শান্তি এবং ভালোবাসা, সকল কিছু আপনারা নিতে পারবেন। যে সকল প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে এখনও আসেনি, আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারে। যে কোনো প্রবাসী ভাই যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে, কান্ট্রি থেকে আসতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের ব্যবস্থা রয়েছে। তো আজকে আমি চলে আসলাম এক প্রবাসী ভাইদের বাসাতে। আর ভাইয়ের মাথায় নাকি ঘাড়ে অনেক ব্যথা, মাথা ঘুরায়, ঘুম আসে না। তো বললো আপু একটু আসেন। তো এখানে আসার মানে হচ্ছে আমার বেশি কন্ট্যাক্ট টাকা নয়, তো এখানে আসা মানে হচ্ছে আমি 2 ঘন্টা থাকবো। যে কোনো একটা কাজে একটু শহরে আসছিলাম, তো সেখান থেকে ভাইটাকে একটু দেখে গেলাম। আর ভাইয়ের ভালোবাসা মানেই তো বোঝেন, ভাই বোনের ভালোবাসা সবসময় একটু মধুরই হয়। আর এই মধুর ভালোবাসা নেওয়ার জন্য আপনারাও আমাদের মেসেজ সেন্টারে আসবেন। যে কোনো সময় যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এখানে আসতে পারেন আর এরকমের মানসিক শান্তি নিতে পারেন। যে কোনো প্রবাসী চাইলে আপনারা শান্তিতে অংশগ্রহণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমি প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে, SM sweet ইসলাম লিপুর পক্ষ থেকে এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাই ফাল্গুনের শুভেচ্ছা এবং ভালোবাসা। আসলে তো ফাল্গুন মাস শেষই হয়ে গেল, তো আমার জীবনে প্রতিদিনটাই ফাল্গুনের শুভেচ্ছার মতো মনে হয়। তো সেজন্য আজকে সকল প্রবাসী ভাইদেরকে আমাদের মেসেজ সেন্টারে আসার দাওয়াত রইল। সবাই আসবেন এবং আমাদের ভালো লাগলে সবাই ভিডিওটি দেখবেন। যে কোনো প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে আসতে পারেন। তো যারা মানে ইপুর শহরের আশেপাশে আছেন, চাইলে আমি আপনাদের বাসাতে গিয়ে আপনাদের সার্ভিসিং দিতে পারি, বডি মেসেজ। তো আর প্রতিটা প্রবাসী ভাই স্যার প্রচণ্ড গন্ধ আসে, মানে কি বলবো। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকমের প্রতিটা প্রবাসী ভাইদের সাথে যেন আমরা অংশগ্রহণ করতে পারি যে কোনো সময় যে কোনো সাইটে, প্রতিটা প্রবাসী ভাইদের আপদে বিপদের জন্য আমি পাশে থাকতে পারি। এটার জন্য সকল প্রবাসী ভাইদেরকে প্রবাসী মেসেজ সেন্টারে আসার দাওয়াত রইল। সবাই আমাদের মেসেজ সেন্টারে আসবেন এবং সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।